Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি ডায়াবেটিস বা অ্যাজমা হ্রাস করে, মুখের রুচি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চোখ বা ত্বক সুস্থ রাখে, গেঁটে বাত ভালো করে, হাঁপানি বা অ্যালার্জিক রাইনাইটিস দূর করে এমন একটি Medicine সম্পর্কে আলোচনা করব। এবং এই মেডিসিনটি অধিকাংশ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে বা প্রেসক্রিপশনে লিখে থাকেন এবং এই ওষুধটিতে vitamin A, vitamin K, vitamin B1, B2, B3, B6, B12 এবং মিনারেল হিসেবে zinc, magnesium, calcium, iron, manganese, selenium এবং অ্যান্টিঅক্সিডেন্টস ও রঞ্জক পদার্থ রয়েছে। এমন একটি ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত ক্যাপসুল যার নাম হল Nutriva Capsule, যেটি 500 মিলিগ্রামের হয়ে থাকে। এটির গ্রুপ বা জেনারিক নাম হল Spirulina. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে টোটাল ন্যাচারাল কোম্পানি বা ইউনানি। Nutriva Capsule যেটি 500 মিলিগ্রামের, সেটির প্রতি পিস ক্যাপসুলের দাম 20 টাকা মাত্র। এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম, এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন 2টি থেকে 4টি করে ক্যাপসুল সেবন করতে পারবেন, অথবা সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ওষুধটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি হওয়া বা বমি বমি ভাব হওয়া, অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালীন সময়ে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কেননা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ঔষধই সেবন করা উচিত নয়। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে, কেননা মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবন করলে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন কিংবা মৃত্যুও হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন সবাই। ধন্যবাদ।